শুভ নববর্ষ উপলক্ষে মাননীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয় ও শিল্পাঞ্চলে বিভিন্ন বিশিষ্ট গুণী ব্যক্তিদের উপস্থিতিতে সম্পন্ন হল বর্ণাঢ্য শোভাযাত্রা। এদিন গির্জা মোড় থেকে শুরু করে রাহালেন মিউনিসিপ্যাল পার্কে গিয়ে এই শোভাযাত্রাটি শেষ হয়। এদিন এখানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন chairman Amarnath Chatterjee, deputy mayor Abhijit Ghatak, M M I C Gurudas Chatterjee, M M I C Indrani Mishra সহ বিভিন্ন বিশিষ্ট গুণী ব্যক্তিবর্গ।
বাংলা নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন যারা এখানে যারা উপস্থিত রয়েছেন। এবং
শুভ নববর্ষ। শুভ নববর্ষ উপলক্ষে প্রতি বছর আমাদের একটা বর্ণাঢ্য শোভাযাত্রা হয়, সেই শোভাযাত্রা একটু পরেই শুরু হবে।
আজকের পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। চোদ্দশো তিরিশ সাল
জীবন কামনা করে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। ধন্যবাদ মাননীয় গুরুদাস চট্টোপাধ্যায়ের বক্তব্য। আসানসোল।
উদ্দেশ্য নিয়ে করছেন?
আমরা নতুন বর্ষকে স্বাগত জানাবো এবং আগামী বছর যে সকলের ভালো কেটেছে আসানসোল, সেটাও মানুষকে জানাবো যে সুন্দর।
মহাশয়, তার অনুপ্রেরণায় আজকে আসানসোলের বাঙালি মেতে উঠেছে নববর্ষকে বরণ করার জন্য।
নিয়ে যে বর্ণময় আমরা বর্ণাঢ্য অনুষ্ঠানটাকে সফল করতে পারলাম, আপনারা সকলে রয়েছেন, আপনাদের ভগবানের কাছে প্রার্থনা করি চোদ্দ।
মঞ্চে উপবিষ্ট আসানসোলের।